নমস্কার বন্ধুরা, নীলিমা ভিলেজ ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি কড়াইশুঁটির কচুরি। এই শীতে কড়াইশুঁটির কচুরি খেতে কার না ভালো লাগে বলো? সঙ্গে যদি থাকে গরম গরম আলু ফুলকপির রসা। তো বন্ধুরা, এখানে আমি 1 কিলো কড়াইশুঁটি নিয়েছি। তো কড়াইশুঁটিটাকে ভালো করে ছাড়িয়ে নিব। তো দেখুন বন্ধুরা, আমি ছাড়িয়ে নিচ্ছি। দেখুন, তো এখানে আমি একটা মিক্সি জার নিয়েছি। তো আমি এখানে কড়াইশুঁটিগুলো ভালো করে পেস্ট করে নিব। দিয়ে দিলাম। তো এখানে আমি নিয়ে নিব দুটো কাঁচা লঙ্কা আর দিয়ে দিব 2-3 টুকরো ছোট ছোট আদার টুকরো। এখন আমি ভালো করে পেস্ট করে নিব। তো আমার পেস্ট করা হয়ে গিয়েছে। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর মিহি হয়ে পেস্ট হয়েছে। তো এখন কড়াইশুঁটির পুরটাকে আমি ভালো করে একটু রান্না করে নিব। কড়াইয়ে সাদা তেল দিয়ে দিলাম। তো এখন পুরটাকে আমি কিছুক্ষণের জন্য রান্না করে নিব। দেখুন, তো এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, দিয়ে দিব সামান্য একটু চিনি। ভালো করে নেড়ে চেড়ে পুরটাকে আমি একটু রান্না করে নিব। তো বন্ধুরা দেখুন, ভালো করে নেড়ে চেড়ে আমি পুরটাকে এখন রান্না করে নিলাম। দেখুন আমার কষানো হয়ে গিয়েছে, নামিয়ে নিব। বন্ধুরা, একটা পাত্রে আমি এখানে হাফ কিলোর মতো গমের আটা নিয়ে নিব। তো এখানে দিয়ে দিব 1 চা চামচ চিনি, দিয়ে দিব সামান্য লবণ আর দিয়ে দিব 2 টেবিল পরিমাণ সাদা তেল। তো বন্ধুরা, আমি শুকনো উপকরণগুলো একটু ভালো করে মাখিয়ে নিব। এখন একটু একটু করে জল দিয়ে আমি গমের আটাটাকে ভালো করে মাখিয়ে নিব। এভাবে করে আমি গমের আটাটা এখন মাখিয়ে নিব। তো দেখুন আমার মাখানো হয়ে গিয়েছে। ছোট ছোট করে আমি লেচি কেটে নিব। এখন হাতের সাহায্যে আমি গোল গোল করে আমি লেচিগুলো বানিয়ে নিলাম। তো দেখুন,
তো বন্ধুরা, একটা লেচি হাতের তালুতে গোল করে নিয়ে বাটি আকারের করে নিব। দেখুন, এভাবে আমি বাটির মতো করে নিব।
এখন আমি পুরটা বাটিটার মধ্যে দিয়ে ভালো করে মুখটা বন্ধ করে দিব। দেখুন, হালকা করে এভাবে দিতে হবে। এখন আমি একটু তেল নিয়ে আমি
আস্তে আস্তে বেলে নিব। দেখুন, আমি আস্তে আস্তে কিন্তু চাপ দিচ্ছি। তো দেখুন, আমি গোল করে নিচ্ছি। তো এটা হয়ে গিয়েছে আমার। তো এরকম করে আমি সবগুলো লেচির মধ্যে পুর ভরে বেলে নেব।
পুরটা দিয়ে আমি মুখটা ভালো করে চেপে বন্ধ করে দিব। দেখুন, এখন একটু তেল দিয়ে আমি বেলে নিব। বন্ধুরা, এটাকে হালকা হাতে চাপ দিয়ে বেলে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, আমি চাপ দিয়ে বেলে নিলাম। তো বন্ধুরা, আমার সবগুলো বেলা হয়ে গিয়েছে।
তো আমি গ্যাসের মধ্যে একটা কড়াইতে সাদা তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। তেলটাকে আমি খুব ভালো করে গরম করে নিয়েছি। গ্যাসের আঁচটা কিন্তু মিডিয়ামে রেখে এই কড়াইশুঁটির কচুরিগুলো ভেজে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর ফুলে উঠেছে বলের মতো। তো এভাবে করে আপনারাও বাড়িতে বানাতে পারেন, খেতে কিন্তু দারুণ হয়। এই শীতে কড়াইশুঁটির কচুরি সঙ্গে যদি থাকে আলু ফুলকপি রসা, তো দারুণ জমে যাবে। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর ফুলে উঠেছে। এভাবে করে আমি সবগুলো কড়াইশুঁটির কচুরি ভেজে নিব। দেখুন বন্ধুরা, আমি দ্বিতীয়টি দিয়ে দিলাম। দেখুন কত সুন্দর ফুলে উঠেছে। ঠিক একইভাবে আমি বাদবাকি কচুরিগুলো ভেজে নিব। তো দেখুন বন্ধুরা, একটারও কিন্তু পুর ফেটে বাইরে বের হয়নি। তো এভাবে করে আপনারাও বাড়িতে বানাতে পারেন, খুব সহজ একটা রেসিপি, খেতে কিন্তু দারুণ সুস্বাদু হয়। তো বন্ধুরা, আমার সবগুলো কড়াইশুঁটির কচুরি ভেজে নেওয়া হয়েছে। তো দেখুন, আমি আপনাদের দেখাচ্ছি কত সুন্দর, দেখুন ভেতরটা কত সুন্দর হয়েছে। দেখুন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাকে সাপোর্ট করবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।